নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. 2025 সালের ফলহারিণী কালী পুজো 26শে মে সোমবার। খুবই পবিত্র এই কালী পুজোর দিন বাড়িতে মা কালীকে খুব সহজভাবে পুজো করার জন্য আমি আজ ফলহারিণী কালী পূজার পূজা পদ্ধতি, সময়সূচি, ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্য, মন্ত্রসহ ফলদানের নিয়ম আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমেই আমি মায়ের আসন পেতে গঙ্গার জল ছিটিয়ে ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নেব বসার জায়গাটি। এরপর আমি জলশুদ্ধি করে নেব। অনামিকা আঙুল গঙ্গা জলের ঘটিতে স্পর্শ করে মন্ত্র বলতে হবে, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ভগবানকে ফুল দেওয়ার আগে অবশ্যই ফুল শুদ্ধি করে নিতে হয়। ফুল শুদ্ধি করতে গেলে প্রথমেই গঙ্গার জল ছিটিয়ে দিতে হয়, তারপর অগ্রু কিংবা চন্দন ফুলের মধ্যে ছড়িয়ে দিতে হয়। জলশুদ্ধি, পুষ্পশুদ্ধি, আসন শুদ্ধি, দেহশুদ্ধি করে পুজো শুরু করতে হয়। স্ক্রিনে আমি মন্ত্রগুলি দিয়ে দিচ্ছি, যদি আপনারা প্রয়োজন মনে করেন তবে মন্ত্রগুলি লিখে নিতে পারেন। পুষ্পশুদ্ধি মন্ত্র: ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চহুং ফট সাহা। পুষ্পশুদ্ধির পর দেহশুদ্ধি বা আচমন করে নিতে হয়। প্রথমেই গঙ্গার জলে হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর আবারও গঙ্গার জল হাতে নিয়ে বলতে হবে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। তারপর পুনরায় হাত আবার ধুয়ে নিয়ে জল নিয়ে আচমন মন্ত্র বলতে হবে। আচমন মন্ত্র: অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎ স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এবার আসন শুদ্ধি করে নেব। আসনের তলায় একটা জল দিয়ে ত্রিভুজ এঁকে আসনের ওপর একটা ফুল দিয়ে আসন শুদ্ধি মন্ত্র বলবো। আসন শুদ্ধি মন্ত্র: এতে গন্ধপুষ্পে ওং হ্রিং আধার শক্তি কমলাসনায় নমঃ। এবার আমি মায়ের জন্য পদ্ম ফুল এনেছি, সেটা ফুটিয়ে নেব। জ্যৈষ্ঠ মাসের আমাবস্যায় ফলহারিণী কালী পুজো হয়। এই আমাবস্যায় মায়ের পূজা খুবই শুভ।
এই তিথিতে পুজো করলে দেবী ভালো মন্দ সকল কর্মফল হরণ করেন আর ঈপ্সিত বা অভীষ্ট ফল ও মোক্ষ পারমার্থিক ফল প্রদান করেন, এমনটাই বিশ্বাস। তাই মন্দিরে গিয়ে তো পুজো অনেকেই দেন, তবে নিজের ঘরে মা কালী থাকলে অবশ্যই ভক্তি সহযোগে এই দিন মায়ের গৃহে পূজা করা উচিত। ভক্ত তার ক্ষমতা অনুসারে যতটুকু সম্ভব ফল ফুল দিয়ে পুজো করলে মা খুশি হন। এই কালী পূজার প্রধান নৈবেদ্যই হলো ফল। বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা আরাধনায় অশুভ কর্মফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। এদিন শ্রী রামকৃষ্ণ শ্রী মাকে দশ মহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন। মহাদেবের আকন্দের মালা আর জবা ফুলের মালা আমি কিনে এনেছি, কিন্তু আজ আমি অপরাজিতা ফুলের মালা পাইনি, সেই কারণে আমি অপরাজিতার একটি মালা মায়ের জন্য তৈরি করে নিচ্ছি। বাড়িতে কালী মায়ের তন্ত্র পূজা হয় না, এখানে ভক্তি পূজা করা হয়। মা অসুর দমনকালে সংহারিণী উগ্র মূর্তি ধারণ করলেও সন্তান বা তার ভক্তের কাছে দয়াময়ী আনন্দময়ী রূপেই বিরাজ করেন।
2025 সালে ফলহারিণী কালী পূজার অমাবস্যা তিথি লাগবে 11ই জ্যৈষ্ঠ সোমবার দিবা 11টা 9 হইতে মঙ্গলবার 12ই জ্যৈষ্ঠ দিবা 8টা 46 পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে।
অমাবস্যার নিশি পালন হবে 11ই জ্যৈষ্ঠ সোমবার। মায়ের জন্য অপরাজিতার মালা তৈরি করা হয়ে গেছে। এবার আমি মাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেব। পঞ্চামৃত ছাড়াও মাকে সুগন্ধি জলে স্নান করাবো, তার জন্য আমি রক্তচন্দন নিয়ে নিয়েছি। ফুলের পাপড়ির মধ্যে দুধ এবং রক্তচন্দন দিয়ে আমি সুগন্ধি জল তৈরি করে নিলাম। পঞ্চামৃত তৈরি করার জন্য লাগছে দুধ, সঙ্গে অল্প একটু চিনি বা শর্করা, এর মধ্যে দই দিয়ে দেব। পঞ্চামৃত আমি একসাথেই মিশিয়ে তৈরি করে নেব। প্রথমে দুধ, তারপরে শর্করা এবং দই দেওয়ার পর আমি ঘি দিয়ে দিলাম। একটুখানি ঘি দেওয়ার পর দেব মধু। 5টা উপকরণ মিশিয়ে আমার পঞ্চামৃত তৈরি হয়ে গেল।
আমার গৃহে মা কালী ছাড়াও তারা মায়ের ছোট্ট মূর্তি এবং মায়ের চরণ যুগল আছে। পঞ্চামৃত এবং সুগন্ধি জল দ্বারা আমি সকলকেই স্নান করিয়ে নেব।
এরপর আমি মায়ের জন্য ধূপ ও প্রদীপ জ্বেলে দেব। ঘিয়ের প্রদীপ ভীষণ শুভ, তাই আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বেলে নিচ্ছি। জগৎ জননী মহাশক্তিকে যেসব বিভিন্ন মূর্তিতে আরাধনা করা হয়, কালী রূপ তার অন্যতম। শ্রীরামকৃষ্ণের কথায় যিনি ব্রহ্ম তিনিই কালী। মা আদ্যাশক্তি আনন্দময়ী। মায়ের ঘট স্থাপনের জন্য আমি ঘটের মধ্যে মঙ্গল চিহ্ন এঁকে নেব। ব্রহ্মের সৃষ্টি, স্থিতি ও বিনাশ এই তিন ভাবের একত্র প্রকাশ কালী রূপের বৈশিষ্ট্য।
কালী রূপও অনেক, তিনি নানাভাবে লীলা করেছেন। তিনি মহাকালী, তিনি নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, তিনিই আবার শ্যামাকালী। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় বিশেষভাবে নানাবিধ ফল দিয়ে কালী মাতার পুজো করতে হয়। মায়ের ঘরটি মঙ্গল চিহ্ন আঁকা হয়ে গেছে। আমি গঙ্গার জলে পরিপূর্ণ করে আম্রপল্লব দিয়ে দেব। 5টি পাতার আম্রপল্লব নিয়েছি। তেল সিঁদুরের ফোঁটা দিয়ে তার মধ্যে একটি কলা দিয়ে দেব। অনেকে ডাব বা নারকেলও দিয়ে থাকেন, কিন্তু বাড়িতে পুজো করলে কলাও দেওয়া যায়। মায়ের ঘট স্থাপনের জায়গায় অল্প একটু মাটি, গঙ্গা মাটি এবং ধান দিয়ে দিলাম। তার উপরে কলস বসিয়ে আমি একটি ঘটাচ্ছাদন দিয়ে দেব। চেলি কিংবা গামছা দেয়া যায়। আমার ঘট খুব ছোট, তাই আমি ছোট্ট একটি গামছাই এখানে দিয়ে দিলাম। এরপর ছোট একটি চাঁদমালা ঘটের মধ্যে দিয়ে দেব। ঘটের উপরে ফলস্বরূপ একটি হরিতকি দিয়ে দিলাম আর 16 আনা দিয়ে দিলাম। মাকে আমি জবা ফুলের এবং অপরাজিতার মালা পরিয়ে সাজিয়ে নিয়েছি, কিন্তু চেলিটা দিতে ভুলে গিয়েছিলাম। আমি মায়ের চেলিও মাকে অর্পণ করে দিলাম। আজকের অমাবস্যা অনুযায়ী মা যেমন ফলহারিণী, সাধকের কর্মফল হরণ করেন, বিনাশ করেন, অপরদিকে আবার ফলদায়িনীও। কর্মফল হরণ করে সাধকে তার অভীষ্ট ফল, মোক্ষ ফল দান করেন। তাই অভীষ্ট ফল লাভ করার জন্য আজকে মাকে গোটা ফল অর্পণ করতে হয়, নিবেদন করতে হয়। তার সঙ্গে আমি এখানে কুচো ফল এবং একটি নৈবেদ্য চালের ভোগ হিসেবে নিবেদন করব। তার সঙ্গে মায়ের জন্য আমি করে নিয়েছি একটু লুচি, তরকারি ও পায়েস। মানুষ কেবলমাত্র কর্ম করার অধিকারী, কিন্তু কর্মসমূহের ফলদান করার অধিকারিণী একমাত্র বিধাতা স্বরূপা দেবী কালিকা। কর্ম করলে সুকর্ম কুকর্ম দুটোই সৃষ্টি হয়। উল্লেখিত এই বিশেষ দিনটিতে মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন, অপরদিকে সন্তানের কুকর্মের জন্য উদ্বুদ্ধ অশুভ ফলের প্রভাব থেকে তিনিই আবার সন্তানদের মুক্ত করেন। অর্থাৎ এই দিনে মা স্বয়ং যেমন সন্তানদের শুভ ফল প্রদান করেন, তেমনি তিনি সন্তানদের অশুভ ফলও হরণ করে থাকেন। সেই কারণে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাকে ফলহারিণী কালী পূজা বলা হয়ে থাকে। মায়ের ভোগের জোগাড় করা হয়ে গেল। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে মহাদেবকে ফুল বেলপাতা অর্পণ করলাম। এবার মায়ের পায়ে ফুল এবং বেলপাতা অর্পণ করে বলবো, সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকের গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। এবার সম্মিলিতভাবে কর্মফলের প্রতীক স্বরূপ একটি ফল মায়ের চরণ কমলে অর্পণ করে বলি, মাগো, আমার ভালো মন্দ, বৈধ অবৈধ, তিক্ততা মধুরতা সবই তোমার শ্রীচরণে নিবেদন করে দিলাম। মাকে আলতা সিঁদুর এবং একটি পদ্ম দিয়ে বলবো, যে ফল আমার প্রাপ্য সেটাই আমাকে দিও। শুধু জানি তুমি আছো মা। জীবন মরণ পাপ পুণ্য ভালো মন্দ সবই তো তোমার দ্বারাই সৃষ্ট। সেই জন্য তোমার সম্পূর্ণ মহিমা কীর্তন করা আমার সাধ্যাতীত। যে কোনো পুজো করার আগে গণেশজি এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল অর্পণ করতে হয়। আমি নিত্য পুজো করার সময় তাদের পুজো আগেই করে নিয়েছি। আমি ঘটে তাও একটি ফুল গণেশ দেবতা এবং পঞ্চদেবতার নামে অর্পণ করে দিলাম। নমো গণেশাদি পঞ্চদেবতায় নমো, নমো গণেশাদি পঞ্চদেবতায় নমো। এই পঞ্চদেবতা হলেন গণেশজি, সূর্য, নারায়ণজি, মহাদেব এবং দুর্গা। মহাদেবকে একটি পৈতে নিবেদন করে দেব। মহাদেবের প্রণাম মন্ত্র: নমো মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমো। লাল চন্দন সহ ফুল বেলপাতা নিয়ে মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি মন্ত্র: নমঃ কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাঐ নমঃ। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি মন্ত্র। নমো সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রাহ্মণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাঐ নমঃ। তৃতীয়বারের পুষ্পাঞ্জলি মন্ত্র। নমঃ প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যত করে চোগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এষো সচন্দন বিল্লপত্রাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাঐ নমঃ। এইভাবে মায়ের চরণে ফুল বেলপাতা অর্পণ করে মায়ের কাছে ক্ষমা ভিক্ষা চেয়ে নিতে হবে। যদি কোনো ভুল ত্রুটি হয় মা, তুমি ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো। করজোড়ে মায়ের ধ্যান মন্ত্র পাঠ করে নেব। ওং সবারূঢ়াং মহাভীমাং ঘোরদংষ্ট্রাং বরপ্রদাম হাস্যযুক্তাং ত্রিনেত্রাঞ্চ কপালকর্ত্রিকাকরাম মুক্তকেশিং লোলজিহ্বাং পিবন্তীং রুধিরং মুহু চতুর্বাহুযুক্তাং দেবীং বরাভয়করাং স্মরেত। এরপর মায়ের গায়ত্রী মন্ত্র জপ করে নেব। ওং কালিকাঐ বিদ্মহে শ্মশানবাসিন্যৈ ধীমহি তন্ন ঘরে প্রচোদয়াৎ। ভোগ নিবেদনের আগে মাকে একটু সুগন্ধি অর্থাৎ অগুরু ছড়িয়ে দেব। এবার আমি মাকে ভোগ নিবেদন করে দিচ্ছি। ফুলের পাপড়ি ছড়িয়ে তার উপর ভোগের থালা দিয়ে প্রত্যেকটি থালাতে তুলসী পাতা অথবা বেলপাতা প্রদান করতে হয়।
মা, তুমি সামান্য এই ভোগ গ্রহণ করো মা। এতৎ নৈবেদ্যং কালিকায় নমঃ, এতৎ নৈবেদ্যং কালিকায় নমঃ, এতৎ নৈবেদ্যং কালিকায় নমঃ।
এবার আমি শঙ্খ বাজিয়ে নেব।
ক্রিং কালিকায় নমঃ, ক্রিং কালিকায় নমঃ, ক্রিং কালিকায় নমঃ।
এরপর মায়ের আরতি করব। তার জন্য আমি ধূপকাঠি, প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূরদানিতে কর্পূর, পাখা, চামর এবং পুষ্প দিয়ে যে আরতি হবে তার জন্য পুষ্প সব রেডি করে নিয়েছি।
আমার এই ঘরোয়া পূজা পদ্ধতি অন্তরের ভক্তি ও ভালোবাসা দিয়ে করা হয়, খুবই সহজ সরলভাবে। যদি এই পুজোয় কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটা একদমই অনিচ্ছাকৃত। মা সকলকে ভালো রেখো, সকলকে সুস্থ রেখো, এই কামনা করি। এবার আমি ভক্তি সহযোগে মায়ের আরতি করে নেব।
আজকে মায়ের পূজার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। মায়ের নামে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন।
আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি এরকম আরও পুজোর ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারি। মায়ের দয়ায় সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জয় মা কালীর জয়, জয় মা ফলহারিণী কালীর জয়, জয় মা কালী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।